ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইউরোলাক টেন এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইউরো ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো এগারো টাকা। এটার জেনেরিক নেম হলো কিটোরোলাক টেন মিলিগ্রাম। এরপর জেনে নেই এই ইউরোলাক ট্যাবলেটটি আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য খাওয়া যায়, এটা খেলে কি কি কাজ করে। এটি যাদের অপারেশনের তীব্র ব্যথা রয়েছে, আঘাতের কারণে তীব্র ব্যথা, মাঝারি ব্যথা, দাঁতের ব্যথা, কেটে গেলে আপনাদের যে ব্যথা হয় সে ব্যথা নিরাময়ে এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার, সকালে এবং রাতে বারো ঘন্টা পর পর, অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে। আর সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করবেন, তা না হলে এটি আপনার পেপটিক আলসার অর্থাৎ গ্যাসের পরিমাণ বাড়িয়ে দিবে। এরপরে জেনে নেই এটা গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়, তবে একান্ত প্রয়োজনে সেটা চিকিৎসকের পরামর্শ করে নেবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে পেপটিক আলসার অর্থাৎ গ্যাসের পরিমাণ বেড়ে যায়, মাথা ব্যথা, চুলকানি, ক্লান্তি, বমি বমি ভাব, কখনো বমি হতে পারে। এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। তবে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে সেটা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করতে হবে, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।